আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে সরাসরি দেখার সৌভাগ্য কিন্তু আমাদের হয় নাই। সরাসরি দেখার সৌভাগ্য কিন্তু আমাদের হয় নাই। কিন্তু আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে স্বপ্নের মধ্যে কিভাবে দেখা যাবে? স্বপ্নের মাধ্যমে তো আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে দেখার সুযোগ আছে। সেই সুযোগটা কিভাবে আসবে? কি কাজ করলে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন স্বপ্নের মধ্যে এসে আমাদের সাথে দেখা করবেন? কি এমন কাজ আছে যেই কাজটা যদি আমরা করতে পারি, যে আমলটা যদি আমরা করতে পারি, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে দিদার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দিদার লাভ করার তৌফিক দান করবেন। সেই আমলটা সেই আমলটা আমাদের কি করতে হবে আগে আমাদের জানতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে স্বপ্নে দেখার স্বাদ ও আকাঙ্ক্ষা প্রত্যেকটা মানুষের মনের মধ্যে জেগে জেগে থাকে। প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে স্বপ্নের মধ্যে দেখার জন্য, সেই স্বপ্নটা স্বপ্নের মধ্যে দেখার জন্য সেই স্বপ্নটা কিন্তু সকলের মনের মধ্যে জেগে থাকে। কিন্তু সেই ভাগ্যটা কয়জনের হতে পারে? সেই ভাগ্যটা কয়জনের হতে পারে? যদি আমরা এমন একটা আমল আছে, সেই আমলটা যদি আমরা করে দেখতে পারি, তাহলে মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যটাও খুলে দিতে পারে। তাহলে শুনুন বন্ধু আমার, সেই আমলটা কি? যে আমলটার কারণে, যেই আমলটা করলে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দিদার লাভ করা যাবে স্বপ্নের মাধ্যমে, কি আমলটা করলে এমন ভাগ্য আমাদের খুলে যাইতে পারে যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে স্বপ্নের মধ্যে আমরা দেখতে পাবো? সেই আমলটা হচ্ছে জুমার দিন রাতে, জুমার রাতে বা জুমার দিন রাতে, যে রাতটা বলি বৃহস্পতিবার সারা দিন গিয়ে যে রাতটা হয়, সেই রাতটাই হচ্ছে জুমার রাত।
সেই জুমার রাতে, সেই জুমার রাতের মধ্যে সূরা কাউসার মহাগ্রন্থ পবিত্র আল কোরআনের সর্ব একটি ছোট্ট সূরা, একটা ছোট্ট সূরা, সূরা কাউসার, যেটাকে আমরা বলি ইন্না আতাইনাকাল কাউসার। সেই কাউসার সূরাটা যদি সেই জুমার দিন রাতে এক হাজার বার পাঠ করা যায়, এক হাজার বার পাঠ করে যদি সূরা কাউসারটা যদি জুমার দিন রাতে এক হাজার বার পাঠ করতে পারেন এবং সাথে আল্লাহ বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপর এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই এক হাজার বার সূরা কাউসার এবং এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে স্বপ্নে দেখার ভাগ্যটা আমাদের খুলে দিতে পারে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই এবং এই আমলটা করি, অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই ভাগ্য খুলে দিবেন। তো বন্ধুগণ আমার, আমাদের উচিত আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সরাসরি দেখার তৌফিক আমাদের হয় নাই, আমাদের ক্ষমতা হয় নাই, কিন্তু স্বপ্নের মাধ্যমে তো আমরা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে দেখতে পারি। সেই জন্য আমাদের এই আমলটা করতে হবে। আমলটাকে আবার আমি বলতেছি, এক হাজার বার সূরা কাউসার সাথে এক হাজার বার দুরূদ শরীফ জুমার দিন রাতে, বৃহস্পতিবার দিবাগত রাত্রে, জুমার দিন রাতে, সেই রাত্রে যদি এই আমলটা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে স্বপ্নে দেখার তৌফিক আমাদের দান করে দিবেন। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন স্বপ্নে যোগে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে দেখার তৌফিক দান করে।